তাদেরকে জানাবেন। মনে রাখবেন, এই আসনের দিকে পুরো বাংলাদেশের নজর থাকবে। মনে রাখবেন, আমার মিডিয়ার ভাইয়েরা, গণমাধ্যমের ভাইয়েরা, বিদেশি পর্যবেক্ষকরা, তাদের সবার নজর কিন্তু ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের দিকে থাকবে। কোনোভাবেই নিজেকে দুর্বল মনে করবেন না, কোনোভাবেই মনে করবেন না কেউ ভয় ভীতি জোর জবরদস্তি করে আপনার হকের ভোট কেড়ে নিতে পারে। প্রিয় ভাইরা আমার, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে গত 55 বছরে সরাইল আশুগঞ্জে যে উন্নয়ন হয় নাই, আগামী 5 বছরে আপনারা উন্নয়নের একটা দৃশ্যমান চিত্র দেখতে পাবেন। সরাইল আশুগঞ্জ সার কারখানা, বিদ্যুৎ, গ্যাসের ক্ষেত্র, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরাইল আশুগঞ্জ থেকে গ্যাস যায়, ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস যায়। তাহলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কেন গ্যাসের সুবিধা থেকে বঞ্চিত হবে? ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কেন গ্যাস পাবে না? আপনাদের এই কথাগুলো, এই আওয়াজগুলো জাতীয় সংসদে পৌঁছানোর জন্য আপনাদের এমন একজন মানুষকে বেছে নিতে হবে যার গলার আওয়াজ, যার কথা, যার পরিকল্পনা, যার চিন্তা মুহূর্তেই সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। প্রিয় ভাইরা আমার, যারা প্রবাসে আছেন, আপনাদেরকে অনুরোধ জানাই, ভোটার কার্যক্রম কিন্তু চলছে, ভোট গ্রহণ চলছে। কাতার, ওমান, সৌদি আরব, আরব আমিরাত, দুবাই, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, পশ্চিমের দেশগুলো, ইটালি, লন্ডন, বিভিন্ন দেশে ভোটিং কার্যক্রম কিন্তু চলমান আছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনার এলাকার পরিবারের স্বজনের নিরাপত্তা, উন্নয়নের জন্য হাঁস মার্কায় একটা ভোট আপনারা দেবেন। প্রিয় ভাইরা আমার, আপনারা আমার শক্তি, আপনারা আমার সাহস, আপনারা আমার সামনে এগিয়ে চলার একমাত্র শক্তি। আপনারা যতদিন আছেন আমার পাশে, কোনো শক্তি নাই ইনশাআল্লাহ আমাকে পরাজিত করে। আজকের এই নির্বাচনী পথসভা একটা জনসমুদ্রে পরিণত হয়েছে।
আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর উপর ভরসা করে বলি, ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আমার দেখা হবে বিজয়ে। আজকে যেই কতগুলো ফুলের মালা জানি না, গুনি নাই, আল্লাহ যেন আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের প্রত্যেকের ঘরে ঘরে বিজয়ের মালা পৌঁছায় দেয়। রুমিন ফারহানার বিজয় মানে সরাইল আশুগঞ্জের জনতার বিজয়। রুমিন ফারহানার বিজয় মানে সরাইল আশুগঞ্জ আর ভুদুন্তি চান্দুরার 4,95,000 ভোটারের বিজয়। রুমিন ফারহানা সরাইল আশুগঞ্জের প্রার্থী, সরাইল আশুগঞ্জের ভোটারের প্রার্থী, সরাইল আশুগঞ্জ আর বিজয়নগরের ভুদুন্তি চান্দুরার মাটির মেয়ে, এলাকার মেয়ে, ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের মেয়ে। আপনারা সবাই 12 তারিখ নিজেদের জন্য নিজেদের মার্কা হাঁস মার্কায় ভোট দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।